বন্ধুরা, দুই ডিসেম্বরে আমি কিছু ফুলের গাছ নিয়ে এসেছিলাম শীতের, তার মধ্যে ডাহলিয়া গাছগুলো কিনে নিয়ে এসেছিলাম। আর এর প্রতিস্থাপন আমি চার ইঞ্চির টবে করেছিলাম। তিন ডিসেম্বরে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম। দুই ডিসেম্বরেই আমি মানে প্রতিস্থাপন করে নিয়েছিলাম, আর তিন ডিসেম্বরে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম। গাছগুলো দেখুন কত সুন্দরভাবে বেড়ে উঠেছে, একটা দুটো গাছে কুড়ি আসাও স্টার্ট হয়ে গেছে। আর ডাহলিয়া গাছ যেগুলো থাকে সেগুলো কিন্তু আপনারা একটু বড় টবেই লাগাতে হবে। তো আমার গাছগুলো অনেক ছোট ছিল, যেহেতু আমি পঞ্চাশ টাকায় ছটা গাছ নিয়ে এসেছিলাম, তো অনেকই ছোট। আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন, প্লে বাটনে আসছে। তো চলুন এই গাছগুলোকে নর্মালি দশ ইঞ্চি বারো ইঞ্চি টব দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে এত বড় টব এখন নেই, তো একটা দুটোই আছে। যেহেতু ছটা গাছ লাগাবো তো আট ইঞ্চির টবে আমি বসিয়ে দিচ্ছি, অন্তত এতে ফুল তো এসেই যাবে। তো পটিং মিক্স আমি কিভাবে বানাই সেটা আপনাদের সঙ্গে অলরেডি ভিডিও করেছি আমি। আর দেখুন খুব মানে সহজভাবে বার করতে হবে এই গাছগুলোকে, কারণ এত মানে নরম থাকে ডালিয়া গাছগুলো যে আপনারা যদি একটুও ভুল ত্রুটি করবেন না এই গাছ বার করতে গিয়ে, তাহলে কিন্তু গাছগুলো ভেঙে যাবে। আর গাছগুলোকে এইভাবেই খুব সুন্দরভাবে বসাতে হবে, মানে রুটস বল যেন একদম মানে কিছু করবেন না, সোজা গাছটাকে টব থেকে বার করবেন আর বসিয়ে দেবেন। আর একটা গাছ বসিয়ে দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি ছটা গাছ বসাবো তো একটা আপনাদেরকে এইভাবে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ড্রেনেজ হোলের উপরে কিছু টবের টুকরো রাখলাম, আর এবার যে গাছগুলো আছে সেটা আমি বসিয়ে দেখাবো। আর একটা পটিং মিক্সটা দিলাম প্রথমে, তারপরে যে গাছগুলো আছে তাকে কিন্তু একটুখানি যে টবগুলো আছে ওটাকে একটুখানি মানে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, হালকা করে এইভাবে গোল গোল করে ঘোরাবেন আর চারিদিক থেকে একটু প্রেস করবেন, তাহলে হবে কি যে এটা একটুখানি লুজ হয়ে যাবে আর খুব সহজভাবে বেরিয়ে আসবে। নাহলে কিন্তু আপনার এই গাছটা ভেঙে যাবে। খুব নরম থাকে ডালিয়া গাছগুলো, যেমন আলু গাছগুলো খুব নরম থাকে না সেরকমই, মানে একটুতেই ভেঙে যাবে। তো খুব সহজভাবে করবেন এটাকে। মাঝখানটা শুধু বসিয়ে দিয়ে চারিপাশ থেকে যে পটিং মিক্স বানাই ওটা দিয়ে দিতে হবে। আর গাছগুলোকে প্রতিস্থাপন করার পরে অন্তত দু থেকে তিন দিন একটুখানি সেমি শেডে আবার রাখবো, তারপরে প্রপার রোদে রাখবো। আর এইভাবেই কিন্তু আমি আমার যতগুলো গাছ আছে, মানে ছটা গাছ আছে, তো ছটা গাছকেই কিন্তু প্রতিস্থাপন করব। আর আমি কিন্তু এবছর অনেক বেশি শীতের গাছ কিনে নিয়ে আসিনি, কারণ কি আমার কাছে অলরেডি অনেক পার্মানেন্ট গাছ। তবুও যেহেতু গাছ লাভার তো কিছু গাছ নিয়ে এসেছি, আর সব গাছেই মোটামুটি ভালো গ্রোথ হয়ে গেছে, ফুলও আসছে। আর ভালো করে জল দিয়ে দিচ্ছি। আপনারা কমেন্ট অবশ্যই করবেন, আপনাদের কমেন্ট কিন্তু অনেক অনেক ইম্পর্ট্যান্ট আমার জন্য। আমি কমেন্ট রিলেটেডই কিন্তু বেশিরভাগ ভিডিও তৈরি করি। আর আমার ভিডিও যদি ভালো লাগছে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশান মানে যে বেল বাটন থাকে সেটাকে টিপে দেবেন, নাহলে কিন্তু ভিডিও হারিয়ে যাবে আর আপনারা রেগুলার ভিডিও দেখতে পারবেন না। ধন্যবাদ, আবারও বলছি।